মাঝে মধ্যে খোদারে জিজ্ঞাসা করতে মন চায়, এমন শান্ত জীবন কে চাইছিল মাবুদ? উৎসবে আনন্দ লাগে না, শোকে কান্না আহে না, আঘাতে দুঃখ লাগে না, দুঃখে অবাক লাগে না, বাঁশগছ নিচে নলকূপের জলের লাহান এক শান্ত জীবন। এমন জীবন তো আমি চাই নাই। আমারে নদীর জলের লাহান বানাইতে পারতা, বাতাসের ঢেউ হইতাম, মানুষ আসতো, দেখতো, জোয়ার ভাটার লাহান খবর নিত। তুমি আমারে মানুষ বানাইলা, বুকে ব্যথার পাহাড় দিলা, শুধু খোঁজ নেওয়ার মতো কোনো মানুষ দিলা না। ওই দিন থেকেই ভাবলাম তোমারে কত কিছু লেখা হয় নাই, তোমারে ভাইবা অনেক কিছু লেখা ফেলি, শুধু তোমারই জানানো হয় নাই। তুমি চইলা যাওয়ার পর আমার জীবনের অনেক কিছু রোবোটিক হয়ে গেছে। ইচ্ছার বাহিরে বহু কিছু করে ফেলাই, কিন্তু তোমারে একবারও জানাইবার পারি না।